মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিউনা মুহাম্মদ। आशिकों का दिल बनाया ऐना अल्लाह ने, दिल को रोशन कर दिया है इश्क़ रसूलुल्लाह ने। अल्लाहुम्मा या इलाही कर दे मुझको उस नबी की सामने, जिसने कर दे चंद को टुकड़ा काफिरों की सामने। अल्लाहुम्मा सल्ली अला
وعلى
উপস্থিত ওলামায়ে কেরাম, ফুজালায়ে এজাম, মুরব্বিয়ানে কেরাম, কচিকাঁচা সোনামণিরা, প্রাণপ্রিয় যুবকেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকেও ভালো রেখেছে। তো আসলে আমরা এসেছি ইসালে সওয়াবের অনুষ্ঠানে। ইসালে সওয়াব মানে মৃত ব্যক্তির জন্য সওয়াব পাঠানো, মৃত ব্যক্তির জন্য সওয়াব পাঠানো, মৃত ব্যক্তির জন্য আল্লাহর কাছে সুপারিশ করা যে আল্লাহ এই ব্যক্তিকে ক্ষমা করে দাও। সেই সঙ্গে সঙ্গে নিজেদের পিতা মাতা, আত্মীয় স্বজন, মুরব্বিয়ানে কেরামেরা যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের জন্য সুপারিশ করে আল্লাহর কাছে যে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দাও আর এই নেকিগুলি তাদের আমলনামায় পৌঁছে দাও। এটা আরবিতে বলা যায় শাফাআত, আরবিতে বলা যায় শাফাআত, বাংলায় হলো সুপারিশ। আমি আপনি আজকে যে মেহমানদারির আয়োজন হয়েছে বা যে কোরআন তেলাওয়াত হয়েছে বা কলমা খানি পড়া হয়েছে বা আমরা কোরআন হাদিস থেকে বা আলোচনা করছি, এই নেকি আপনার আমার পিতামাতা সহ মৃত আত্মীয় স্বজন এবং মরহুম আইয়ুব আলী শেখ যে পাবে, এর কোনো নিশ্চয়তা আছে? কি বলেন, এর কোনো নিশ্চয়তা আছে?
আমরা সুপারিশ করব আল্লাহর কাছে। আল্লাহ যদি দয়া করেন, আল্লাহ যদি দয়া করে তার কাছে পাঠিয়ে দেন, তাহলেই তো পাবে। তাহলে আমরা সুপারিশ করব। এখন আমাদের সুপারিশ আল্লাহ নেবে কি? কি বলেন, নেবে কি? আগে এইটা আগে আমরা একটু বিচার করি, এইটা আগে আমরা একটু বিচার করি যে আমি যে আজকে এক মাইয়েতের জন্য সুপারিশ করতে এসেছি, আমি আমার পিতামাতা মৃত আত্মীয় স্বজনদের জন্য যে সুপারিশ করতে এসেছি, আমার সুপারিশ আল্লাহ গ্রহণ করবে কি? যদি আজকের যোগ বিয়োগে মনে হয় যে আমার সুপারিশ গ্রহণ করবার মতো নয়, তাহলে আজকেই সিদ্ধান্ত নিতে হবে যে আমার পরিবর্তন হতে হবে। আমার পরিবর্তন কি হতে হবে? কি বুঝেন নাই? মনে করেন কথার কথা, আপনাকে আমি ৫,০০০ টাকা দিয়েছি এবং বলে দিলাম যে ৫ দিনের জন্য আপনাকে চিটাগাঙে থাকতে হবে, ওখানে বাসা রেডি আছে, আপনার খাবারের ব্যবস্থা ওখানে রেডি আছে, আপনি যাবেন, আর এই নির্দিষ্ট একটা কাজ দিয়ে দিলাম ৫ দিনের জন্য, এই কাজটা করে আপনি আসবেন। আমার কথা বুঝতেছেন তো? এখন আপনি সেখানে যাওয়ার পরে দেখলেন যে আপনার যে বাসাটা দেওয়া হয়েছে, এই বাসার রং চং নষ্ট হয়ে গেছে, প্লাস্টার চটে গেছে, দরজা জানলা ভেঙে গেছে, কারেন্টের লাইন লড়বড়ে হয়ে গেছে। এখন আপনি নিয়ত করলেন যে এই ভাঙা ঘরে আমি থাকবো কি করে, তো আগে প্লাস্টার করি, কি বলেন? তো প্লাস্টার করে একদিন চলে গেল, এরপরে রং করি, রং করে একদিন চলে গেল, এরপরে কারেন্টের লাইনের কাজ করি, সেদিন সেটাও একদিন চলে গেল। থাকলো কয়দিন? আপনার কাজ কয়দিনের? আপনি কি এই ৫ দিনের কাজ ২ দিনে করতে পারবেন? পারবেন? পারবেন না। তখন কি হবে? আপনার ভিতরে একটা হতাশা কাজ করবে, সর্বনাশ, এখন আমি কোনটা করব? কি বলেন? তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই দুনিয়ায় কিন্তু একটা নির্দিষ্ট টাইম দিয়ে এবং নির্দিষ্ট দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ দায়িত্ব দেয় নাই? তো এখন সেই দায়িত্ব পালন করতে এসে আপনি লেখাপড়া শেখার জন্য 18 বছর শেষ করে দিলেন, 25 বছর শেষ করে দিলেন লেখাপড়া শেখার জন্য। সারাদিন রাত 24 ঘন্টা লেখাপড়া করেছেন, স্কুলে গিয়েছেন, কলেজে গিয়েছেন, নামাজ পড়ার সময় তো নাই। কি বলেন? এই 25-26 বছর মাস্টার্স কমপ্লিট করতে পড়া নিয়ে এতই ব্যস্ত ছিলেন যে নামাজ পড়ার সুযোগ হয় নাই।
এরপরে বিবাহ করলেন, এবার স্বামী স্ত্রী আনন্দ করবার জন্য কাটিয়ে দিলেন 20 বছর। তার মধ্যে আবার সন্তান জন্ম দিয়ে সেগুলি লালন পালন করলেন। তাহলে 26 আর 20 46 চলে গেল, কি বলেন? এরপরে মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা, পিসাব চাপলে ঠেকানো যায় না, চলে গেল 20 বছর। থাকলো কয় বছর? 46 আর 20 কত হয়? 66। এরপরে কি আর বয়স থাকলেও? তাহলে আপনার দায়িত্ব ছিল কি আর আপনি করলেন কি? আপনার দায়িত্ব ছিল কি আর আপনি করলেন কি? নাকি আমরা মনে করি যে আমাদের মৃত্যু হবে না? কি বলেন? আয়াত পড়লেন না আমার পূর্বের মাওলানা সাহেব পড়লেন না আয়াতটা, যে তুমি যদি লৌহ নির্মিত সিন্ধুকের মাঝেও লুকিয়ে থাকো, সেখানেও মৃত্যু তোমায় ধরবে। মৃত্যু থেকে পালাবে তুমি যতই দূরে, সেটা আকাশ পানে লাগিয়ে সিঁড়ি, তবু মৃত্যু তোমায় লইবে ঘিরি। আপনি যদি সিঁড়ি বায়ে ওই আকাশেও পালান, লোহার সিন্ধুক তো দূরের কথা, আকাশেও যদি উঠে চলে যান, সেখানেও মৃত্যু আপনাকে আমাকে ধরবে। কি বলেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। শুধু মৃত্যু ধরবেই না, এই মৃত্যুর পরে আবার আল্লাহর কাছে আপনাকে আমাকে যেতে হবে, সমবেত হতে হবে। আল্লাহ রসুল বলছেন, আর দুনিয়াও মাজরাআতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত্র। আপনার 50 বিঘা জমি আছে, আপনি যদি ওই 50 বিঘা জমিতে ধান না লাগান, ধান না বোনেন, আখ বা কুসুর যেটারে বলেন, এটা যদি না লাগান, পাট যদি না বোনেন, তাহলে আপনার জমিতে কি হবে? ঘাস হবে, আগাছা হবে, ঘাস হবে। তো এখন সকলেই যখন ধান কাটবে, আপনি তখন ওই ঘাস কাটবেন। ঘাস কি কাজে লাগবে? কি বলেন, ঘাস কাজে লাগবে? কোনো কাজে লাগবে না। তো আপনার এই দুনিয়াটা হলো আখেরাতের শস্য ক্ষেত্র। এখানে যেমন শস্য আপনি জন্মাবেন, আখেরাতে দিয়ে ঠিক সেই ফসল আপনি পাবেন। এখানে কুশল লাগাইলে আখেরাতে গুড় পাবেন, এখানে ধান লাগাইলে আখেরাতে ভাত পাবেন, এখানে গম বুনলে আখেরাতে রুটি পাবেন। কিন্তু যদি এখানে আপনি ধান, পাট, কুসর, গম কিছুই না করেন, তাহলে আখেরাতে আপনি কি পাবেন? আগাছা পাবেন। আগাছা খায় হলো গরু ছাগলে। আগাছা খায় কি? গরু ছাগলে। আল্লাহ রসুল বলছেন, আর দুনিয়া ও জিফাতুন ওয়া তালিবুহা কেলাব। দুনিয়া হলো একটা মরা জন্তু। জন্তু চেনেন? জন্তু চেনেন?
গরু, ছাগল, হ্যাঁ, চতুষ্পদ, যার চারটে পাও আছে, গরু, ছাগল, দুম্বা, ভেড়া, মোষ, এগুলিকে বলা হয় জন্তু। এগুলি গৃহপালিত জন্তু। আর সিংহ, বাঘ, ভাল্লুক, শৃগাল, হিংস্র কুকুর, এগুলি হলো বন্য জন্তু। এগুলি কি? বন্য জন্তু। তাহলে এই দুনিয়াকে আল্লাহ রসুল কি বলছেন? একটা মরা জন্তু, একটা মরা, তাজা না তাও, একটা তাজা গরু হলেও তো গাভী হলে একটু দুধ টুধ দোয়ায় খেতে পারতেন, কিন্তু মরা গাভী। এই দুনিয়াতে কি? রসুল কি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেছেন? মরা গাভীর দাম আছে? কি বলেন, মরা গাভীর দাম আছে? তাহলে এই দুনিয়ার দাম আছে? কিন্তু দুনিয়া নিয়েই তো আমি আপনি ব্যস্ত। কি বলেন? দুনিয়া নিয়েই তো ব্যস্ত। হ্যাঁ, আর কি বলছেন যে যারা নামাজ বাদ দিয়ে, রোজা বাদ দিয়ে, পর্দা ছেড়ে দিয়ে এই দুনিয়ার পিছনে দৌড়ায়, দুনিয়ার সুখ শান্তি পাবার জন্য, দুনিয়ার সম্পদ পাবার জন্য যারা দৌড়ায়, তারা হলো কুকুর। কে বলছেন? আল্লাহ রসুল বলছেন। কে বলছেন? আল্লাহ রসুল জীবনে কোনোদিন মিথ্যা কথা বলছেন? আর দুনিয়াও জিফাতুন, দুনিয়াটা মরা জন্তু। অতালিবুহা কেলাব, কেলাব মানে কুকুর, কেলাব মানে কি? কুকুর। তো যারা দুনিয়া অন্বেষণ করে, আল্লাহর ইবাদত বন্দিগি ছেড়ে দিয়ে অবৈধ পন্থায় সুদ ঘুষের মাধ্যম দিয়ে, আইল খেলার মাধ্যম দিয়ে, চুরি ডাকাতির মাধ্যম দিয়ে, চাঁদাবাজির মাধ্যম দিয়ে, টেন্ডারবাজি করে যারা দুনিয়ার সম্পদ অর্জন করে, নামাজ, রোজা, হজ, যাকাত বাদ দিয়ে, তারা হলো কুকুর। তারা কি?
কুকুর।
সাগর হুজুর বলছে কুকুর। কে বলছে? কে বলছে বলেন? আল্লাহ রসুল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা কুকুর। একটা বাস্তব গল্প বলবো একটু। আপনাদের গ্রামে যদি এই লোক থাকে কেউ কষ্ট পাবেন না, আমি আপনাদের বলছি। কি বলেন? মনে করেন এই মন্ডল বাড়ির গরু মারা গেছে, মারা গেলে এটা মরা জন্তু, এর তো কোনো দাম নাই, ফেলায় দিয়ে আসছে মাঠের ভিতরে। এবার শেখ বাড়ির কুকুর ওই জন্তু মরা গোস্ত খাওয়ার জন্য গেছে, দয়া চিন্তা করতেছে যে এত একটা গরু একদম বিনা পয়সায় খাবো, কিছু দাম ধরায় খাই। কি বলেন? তো যে কুকুর ওই গরুটার চারপাশ দিয়ে ঘুরতেছে আর ডাকতেছে, তো ডাকের আওয়াজটা মনে করেন একটু একটু মনে করেন এরকম, পাঁচ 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 কুকুর ডাকতেছে। কি বুঝতে পারছেন? তার মানে 5 টাকা দাম দিলাম। এবার বিশ্বাস বাড়ির কুকুর এসে বলে, এই নেবো খারাম, এত বড় গরু কোনোদিন 5 টাকায় হয়? ও বলছে 10 10 10। কি বুঝতে পারতেছেন? 10 টাকা দাম দিল। এবার এই বিশ্বাস বাড়ির কুকুর আর মানে মন্ডল বাড়ির কুকুর বলেন, যেটাই বলেন, দুইটা মারামারি বাঁধাই নিয়েছে 5 আর 10 নিয়ে। কি বলেন? 5 আর 10 নিয়ে মারামারি বাঁধাই নিয়েছে। বাঁধাই নেওয়ার পরে দুইজন কামড়া কামড়ি করতেছে, মারামারি করতেছে, দাবড়া দাবড়ি করতেছে। এর মধ্যে শকুনের দৃষ্টি কিন্তু খুব তীক্ষ্ণ, শকুনের দৃষ্টি তীক্ষ্ণ, বোধহয় 90 মাইল দূর পর্যন্ত দেখতে পায়।
শকুন। তো ওই দূর থেকে শকুন দেখে শকুন এখন খাওয়ার জন্য চলে আসছে। কি বলেন? চলে এসে এখন শকুন ওই যখন নামে উড়াল দিয়ে, তখন শকুনের পাখনায় একটা শব্দ হয়। শকুনের পাখনায় একটা কি হয়? শব্দ হয়। সেই শব্দটা এরকম 30। কি বুঝতেছেন? আমি একটু আপনাদেরকে ই দেওয়ার জন্য কায়দা করে কথাটা বলছি। আমি এক হাতে এটা ধরে কি করে বলবো? মহিলারা শুনতে পাচ্ছে না, ঠিক আছে, কিন্তু এইটা দিলে পুরুষদের শুনতে বিঘ্ন ঘটবে। তো যাই হোক, এখন শকুন এসে 30 বলে নেমে পড়লো। নেমে পড়ে শকুন খাওয়া শুরু করে দিল। আর ওই দুইটা কুকুর, এরা দুইটা মারামারি করতেছে 5 আর 10 নিয়ে। 5 আর 10 নিয়ে কি করতেছে? মারামারি করতেছে। করতে করতে সন্ধ্যা লেগে গেল, ওদিক শকুনের খাওয়া শেষ, বিলকুল শেষ, শকুন চলে গেল। এবার দুইটা যখন সন্ধ্যা লেগে গেল, চিন্তা করলো যে এখন কি করা যায়, আমরাও চলে যাই, তো খাবার তো সব শেষ। তো দুই কুকুর কি করছে, দুইটা হাড় মুখে নিয়ে যার যার বাড়ির আঙিনায় চলে গেছে, বাড়িতে চলে গেছে। কি নিয়ে? হাড় নিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে ওই হাড় চিবাচ্ছে, ওর সাথে তার গোস্ত নাই। তো হাড় যখন ভাঙে তখন খুব সুচালু হয়, ধারালু হয়। ওই ধারে খোঁচা লেগে নিজের গালের রক্ত বের হচ্ছে, আর কুকুর ওই রক্ত খাচ্ছে। কুকুর ওই রক্ত খাচ্ছে, নিজের রক্ত নিজে খেয়ে কি পাচ্ছে? খুব মজা পাচ্ছে। কিন্তু আসলে গোস্ত খাইল কিরা? শকুন। তো আজকে দেখেন আল্লাহ রসুল যে আমাদেরকে কুকুর বলেছে, কেন বলেছে? আজকে বাপ মারা গেছে, একটু জমি আছে, দুই ভাই ওই জমি ভাগাভাগি নিয়ে এমন মারামারি ফাটাফাটি কাজিয়ে বাজিয়ে গেছে। কি বলেন? খালি ভাই ভাই না, সমাজে মক্কেলে মাতব্বরে এ গ্রাম ও গ্রাম কাজিয়ে বাঁধা দেশে জমা জমি নিয়ে কাজিয়ে করার পরে খুনাখুনি, এরপরে কেস, এরপরে কি কেস, কেস হওয়ার পরে জমা জমি বিক্রি করে দুই ভাই দীর্ঘদিন ধরে কোর্টে কেস চালায়। আর বাড়িতে যাওয়ার সময় দুইটা রুটি নিয়ে যায়, হোটেলে যাওয়ার পরে একটু ডাল নেয়, নেওয়ার পরে ওই শুকনা রুটি খায়। আর এরা দুই ভাই জমি বেচে যে টাকা নিয়ে যায়, নিয়ে যায় দেয় কার? উকিলের। আপনারা কি দেখছেন কোনোদিন উকিলরা যে গাউন পরে ওটা পরলে ওদের কিসের মতো দেখা যায়? আমি আর বললাম না, তার কারণ হয়তো কষ্ট পেতে পারে, আমি কারোর কষ্ট দেওয়ার জন্য বলিনি। এটা উদাহরণ পেশ করে আপনাদেরকে একটু বোঝানোর জন্য বলেছি যে মূল জমাজমি বেচার টাকাগুলি কে পাইল? মারামারি করলাম বাপের জমি নিয়ে, বেচে কিনে দিলাম শকুনের, বেচে কিনে দিলাম কার? শকুনের। এই জন্য আর আমরা কি করলাম, দুই ভাই, এই এখান থেকে ছেলেপেলে নিয়ে সরো, দুই ভাই, আমরা দুই ভাই বাপের জমাজমি নিয়ে মারামারি করলাম, এরপরে সব বেচে কিনে শেষ করে সন্ধ্যাবেলায় দুই ভাই ফিরে এসে দুই চার দোকানে বসে, কি বলেন? বসার পরে এ ভাই ও ভাই নিন্দা গিবত করে, ও ভাই ও ভাই নিন্দা গিবত করে, ঠিক না বেঠিক? আল গিবাতু আসাদ্দু মিনাল জিনা, গিবত গাওয়া হলো জিনা করা থেকে কঠিন অপরাধ। আর আল্লাহ তাআলা বলছেন কোরআনে, যে গিবত গেল সে যেন মরা ভাইয়ের গোস্ত খাইল। যে গিবত গেল সে কি করলো? তাহলে ওই যে মরা ভাইয়ের গোস্ত খাওয়া কি হাড় চাবায়া নিজের গালের রক্ত নিজে মরা ভাইয়ের গোস্ত খাওয়া, এই যে একটা শান্তি, এই যে একটা শান্তি মরা ভাইয়ের গোস্ত খাওয়া, বুঝতে পারছেন? এই গিবত গায়। এখন অনেকে বলে যে আমি তো সত্যি কথা বলতেছি, এটা তো গিবত না, আমি তার যে দোষ আছে তাই বলতেছি, এইটাই গিবত। কারোর সম্পর্কে এমন সত্য কথা বলা যে কথাটা তার সামনে বলা যায় না, এইটার নামই গিবত। আর যদি অসত্য হয় সেটা তো মিথ্যা অপবাদ, সেটা কি মিথ্যা অপবাদ। আর গিবত হলো সত্য কথা, কারোর বিরুদ্ধে এমন সত্য কথা বলা যে সত্য কথা তার সামনে বললে সে মনে কষ্ট পায়, এই সত্য কথার নামই কি গিবত। মনে করেন আমি খুব পান খাই, আমি খুব কি পান খাই, একটার পরে একটা খাই। তো এখন একজন আমার সামনে বলতেছে যে এই হুজুরের এমন বদভ্যেস, ছাগলের মতো খালি চাবায়। কি বলেন? হুজুরের সামনে এই কথা বললে হুজুরের মনে ব্যথা লাগবে না? এই সত্য কথাটা সামনে বলাই গিবত। এই সত্য কথাটা সামনে বলাই কি গিবত। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একটা মানুষ এসেছিলেন, যে মানুষটি ছিলেন খাটো। তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের ফাঁকা দিয়ে একটু দেখে বলছেন, হুজুর আপনার সাহাবী তো খাটো, বাউন পিঠ বাটুল। তো রসুল বললেন, তুমি গিবত করলে, তুমি কি করলে? তো বলেন তো ও তো খাটোই ছিল, কিন্তু খাটোকেও আপনি যদি কারোর সামনে বলেন যে তুই বাউন পীর বা তুই বাটুল, সে কষ্ট পাবে না? কি বলেন? এই কথাটাই যদি তার অসামনে বলা হয় সেইটার নামই কি গিবত। এই জন্য আল্লাহ রসুল যে বলছেন যে দুনিয়া হলো একটা মরা জন্তু, যারা দুনিয়ার পিছনে দৌড়ায় কিভাবে? অবৈধভাবে, আল্লাহর হুকুম অমান্য করে, আল্লাহর ইবাদত বন্দেগী না করে, আল্লাহর গোলামি না করে যারা দুনিয়ার পিছনে দৌড়ায় তারাই হলো কুকুর। তাহলে আমার আপনার ভিতরে এরকম অনেক কুকুর আছে না? এই কুকুর মারা গেলে কি বিপদ হবে শুনবেন একটু? আমি বাস্তব কথা বলছি, বাস্তব, এটা ইতিহাস, এটা কিন্তু কিচ্ছা কাহিনী নয়, এটা কি বাস্তব কথা। সেটা হলো 1947 সালে 1947 সালে যখন টু নেশন থিওরি, দ্বিজাতি তথ্য নিয়ে হিন্দু মুসলমান রায়ট হয়, যুদ্ধ হয়, ওই সময় একদল সৈনিক একটা কবরস্থানে ছিল। একদল সৈনিক একটা কবরস্থানে ছিল। তো সকলে রাত্রে বিশ্রাম করছে, আর একজন সৈনিক সে রাত্রের বেলায় কি করছে, সেন্টি পাহারায় আছে বাকি সকলের নিরাপত্তার জন্য। কি বলেন, এরকম থাকে না? তো পাহারায় থাকলে যখন রাত নির্জন হয়ে গেছে, এরা ছিল হলো একটা কবরস্থানে, নির্জন হয়ে গেলে সে শুনতে পেল হাড় চিবাইলে যেরকম কর্মার শব্দ হয় এরকম শব্দ হচ্ছে। তখন সে চিন্তা করলো যে কোন দিক থেকে আওয়াজ আসে, খুব ভালো করে পরখ করল। করার পরে পরের দিন সকালবেলা সে সেই দিকে হাঁটতে শুরু করলো যে কোথা থেকে শব্দ আসলে রাত্রে আমি দেখব। তো যেতে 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 একটা কবরের কাছাকাছি গেলে ওই কবরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, সেটা বুঝতে পারলো। যে দেখলো যে কবরের মাঝে একটা ছিদ্র, ওই ছিদ্র দিয়ে কান দিয়ে শুনলো যে এই কবরের ভিতর থেকেই আওয়াজটা আসে। তো সে কি করলো, তার রাইফেলের আগা দিয়ে ওই ছিদ্রটা একটু বড় করলো। বড় করার পরে দেখতে পেলো যে একটা কঙ্কাল পচে গলে মাংস সব মাটিতে মিশে গেছে, শুধু কঙ্কাল আছে, কবরটা এখনো ভাঙেনি। ওই কঙ্কালের বুকের উপরে একটা ইঁদুরের মতো প্রাণী বসা। কিসের মতো? ইঁদুরের মতো একটা প্রাণী বসা। এই প্রাণীটা মাঝে মাঝে ওই কঙ্কালের হাড়ের উপরে যখন একটা ঠোকর মারছে আর ওই কঙ্কালটা কুচকায় আসতেছে আর ওরকম কর্মর শব্দ হচ্ছে। এটা হলো ওই মাইয়েতের আযাব। তখন ওই সৈনিক যখন বুঝতে পারলো যে এই মাইয়েতের আযাব হচ্ছে, তখন ওই ইঁদুরের মতো প্রাণীটাকে তাড়ানোর জন্য একটু চেষ্টা করলো, রাইফেলের আগা দিয়ে ধাওয়া করলো। তখন ওই ইঁদুরটা বিকট আওয়াজ করে ওই সৈনিককে তাড়া করলো। সৈনিক তখন দৌড়াইতে দৌড়াইতে আর উপায় না পেয়ে একটা পানির ডোবার ভিতরে, পুকুরের ভিতরে নেমে গেল, হাঁটু পানির ভিতরে নেমে গেল। নেমে যাওয়ার পরে ইঁদুরটি কি করলো, আপনার ওই কূলে বসে পানির ভিতরে মুখ দিয়ে দিল। যখনই পানির ভিতরে মুখ দিয়ে দিল, ওই পানিটা টকবক করে উতলাইতে শুরু করে দিল, গরম হয়ে গেল। এরপরে সৈনিকের পায়ের মাংস সব খুলে পড়ে গেল। ইতিহাসে লেখা হয়েছে এই সৈনিককে চিকিৎসা করার জন্য আমেরিকায় নিয়ে যাওয়া হয়েছিল, পরবর্তীতে কেউ আর তার পায়ে এই মাংস লাগাইতে পারে নাই। এই যে কবরের আযাব, এটা শুধু আমরা এতদিন শুনেছি, কিন্তু আজকে বাস্তব দেখা একটা গল্প আপনাদেরকে বললাম। বাস্তব দেখা গল্প কবরের আযাব। এখানে আপনি কি আমাকে যাওয়া লাগবে না? কি বলেন, যাওয়া লাগবে না? এর জন্য প্রস্তুত হওয়া লাগবে না?
আর একটা কবরের কথা আমি বলি, আমাদের এখানে আজকে থেকে 35 বছর আগে একজন কারি সাহেব এসেছিলেন কোরআনের ট্রেনিং দিতে, ওনার নাম কারি মফিজউদ্দিন। কারি মফিজউদ্দিন উনি বললেন যে আমি একটা ঘটনা নিজে চোখে দেখে এসেছি, আপনাদেরকে বলি। তখন বললেন যে আমি রংপুর এলাকায় একটা কোরআনের ট্রেনিং এর সেন্টারে গিয়েছিলাম, তো ওরা আগেই আমাকে বলেছিল যে হুজুর আপনি কিন্তু সকাল সকাল আসবেন, কিন্তু আমার যেতে একটু দেরি হয়ে গেল, যেতে একটু কি হয়ে গেল, দেরি হয়ে গেল, পরন্ত বেলা হয়ে গেল। আমি একটা মাদ্রাসার ঠিকানা দেওয়া হয়েছিল, ওই মাদ্রাসায় গেলাম। যাওয়ার পরে দেখি যে একদম সিমসাম এলাকা, কোনো মানুষজন কেউ নাই। মাদ্রাসার সামনে তিনটা ছাত্র বসে আছে, তাদের মুখটা মলিন, তারা যেন কত ভীতু। তা আমি যাওয়ার পরে বলছেন, হুজুর আপনাকে আগেই আমরা বলছিলাম আপনি দ্রুত আসবেন, আপনি এত বিলম্ব করে আসলেন, তাড়াতাড়ি চলেন। বাবা এত গরম হচ্ছে কেন? কেন হুজুর চলেন তো, আপনি কোনো কথা নেই, চলেন। বাবা যাই। কেন হুজুর আপনি চলেন। ওরা কোনো রকমই ঠেলে তো পথের ভিতরে যে বলছে হুজুর যে বাবা কারণ কি? কয় হুজুর আগে আপনি চলেন তো দেখি কারণ মানন পরে, আপনি চলেন আগে। এরপরে বাসায় যখন পৌঁছেছে বলছে হুজুর যে কারণ কি? তো বলছে হুজুর কারণ হলো ওই পাশেই কবরস্থান, আর এই কবরস্থানে 6 মাস আগে একটা মাইয়াতকে দাফন করা হয়েছে। যখনই মাইয়াতকে কবরে নামানো হয়েছিল সঙ্গে সঙ্গে বিকট একটা আওয়াজ হয়ে কবরে দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে দিয়েছিল এবং কালো ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছিল। এত পরিমাণ ধোঁয়া উঠেছিল যে ধোঁয়াতে সূর্যের আলো জমিনে পড়তে পারছিল না। তখন সকলেই দৌড় পালিয়ে চলে গেল। কয়েকজন সাহসী মুরব্বী মানুষ দূর থেকে বাঁশ দিয়ে ধাক্কা দিয়ে দিয়ে ওই খাবাসিগুলি কবরের উপরে কোন রকমে দিয়ে মাটি কোন রকমে দিয়েছে, আজও সে কবর দিয়ে ধোঁয়া উঠছে। হুজুর বললেন যে আমি বললাম পরের দিন আমি যাব। পরের দিন আমি ওদের সঙ্গে করে গেলে ওরা কিছু দূর থেকে বলে হুজুর ওই যে বলে আর পিছায় আগায় না, বলে আর পিছায় ভয়ে আগায় না। এরপরে আমি মনে করলাম যে কবরে ধুমা বেরোচ্ছে, আমি যাব, তাতে সমস্যা কি? তো যাই হোক, আমি কিছু দূর যাওয়ার পরে চিন্তা করলাম আমি বিদেশি মানুষ, না জানি কি বিপদ হয়, আমিও ফিরে চলে আসলাম। তবে আমি নিজে চোখে দেখে এসেছি সেই কবর দিয়ে ধোঁয়া বের হচ্ছিল। সেদিনও আমি যেদিন দেখেছিলাম ধোঁয়া, কালো ধোঁয়া বের হচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম যে কারণ কি? তখন এলাকার মানুষে বলল এ নামাজ পড়তো না, এ রোজা করতো না, এর বাড়িতে পর্দা কায়েম ছিল না, অর্থাৎ ইসলামের নিয়ম নীতি সে মেনে চলতো না, এজন্য তার কবরে এরকম আযাব হচ্ছে। কি বলেন, এই কবরে আপনাকে আমার যাওয়া লাগবে না? কি বলেন, যাওয়া লাগবে না? এর জন্য প্রস্তুতি হওয়া লাগবে না? আল্লাহ রসুল বলেছেন যে মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিলে সে কাফের, কুফরি করলো। যে কুফরি করতে করতে বেনামাজি অবস্থায় কবরে যাবে সে কাফের হয়ে কবরে যাবে। সে কি হয়ে কবরে যাবে?
কাফের হয়ে কবরে যাবে। লা দীনা লিমান লা সালাতা লাহু, তার মধ্যে ধর্ম নাই যার মধ্যে নামাজ নাই, তার মধ্যে ধর্ম নাই যার মধ্যে নামাজ নাই। অর্থাৎ যে নামাজ পড়ে না তার মধ্যে কোনো ধর্মই নাই, হিন্দু ধর্মও নাই, বৌদ্ধ ধর্মও নাই, খ্রিস্ট ধর্মও নাই, কোনো ধর্মই তার মধ্যে নাই, সে নাস্তিক। আল্লাহ রসুল আরো বলেছেন, আসসালাতু ইমাদুদ্দিন ফাকাদ আকামাহা ফাকাদ আকামাদ্দিন ফামান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। নামাজ হলো ইসলাম ধর্মের খুঁটি, যে নামাজ পড়লো ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করলো, যে নামাজ ছেড়ে দিল সে ইসলাম ধর্মকে ধ্বংস করে দিল। তাহলে আমি আপনি আজকে টুপি মাথায় দিয়ে এখানে বসেছি, অথচ আমি বেনামাজি, ইসলাম ধর্ম ধ্বংসকারী, আমি ইসলাম ধর্ম ধ্বংস করি আর আজকে টুপি মাথায় দিয়ে মিলাতে বসে গেছি। কি বলেন, আমার আল্লাহ বোঝে না? হ্যাঁ, আমার আল্লাহ বোঝে না? আমার আল্লাহ বোঝেন। সাহাবা আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য কি? মান ফারকু বাইনাল মুমিনি ওয়াল কাফির। ইয়া রাসূলুল্লাহ, মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য কি? মান ফারকু বাইনাল মুমিনি ওয়াল কাফির। রাসূল বললেন, তারকিস সালাত, মুমিনেরা নামাজ পড়ে আর কাফেরেরা নামাজ ছেড়ে দেয়। আপনার কোরআনে সূরা তাওবার 85 নম্বর আয়াতে আসছে যে যারা গুনাহ কবিরা করে, অর্থাৎ নামাজ পড়ে না, রোজা করে না, পর্দা করে না, ধনী হয়ে হজ করে না, যাকাত দেয় না, মিথ্যা কথা বলে, চুরি করে, ডাকাতি করে, মানুষ খুন করে, হ্যাঁ, জীবন্ত প্রাণী পুড়ায় মারে, এরা সবাই গুনাহ কবিরাকারী ফাসিক। এরা সবাই গুনাহ কবিরাকারী কি? ফাসিক। আর সূরা তাওবার 85 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ বলেছেন যে খবরদার, তোমরা ফাসিকদের জানাজায় যেও না, তাদের কবরও জিয়ারত করো না। ফাসিকদের জানাজায় যেও না, তাদের কবরও জিয়ারত করো না। কত বড় কঠিন কথা আপনি চিন্তা করেন। অন্য হাদিসে আসছে, হ্যাঁ, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফা ফাকাদ তাফাসসাকা, যে ব্যক্তি ইলমে শরীয়তের উপরে আমল করলো পুরোপুরি, নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, তাবলীগ, পর্দা সবকিছুই করলো, কিন্তু ইলমে তাসাউফ মানলো না, সেও ফাসিক। যে ইলমে তাসাউফের উপরে আমল করলো না। ইলমে তাসাউফটা কি? ইলমে তাসাউফ হলো মানুষ পাপ করে যে কারণে, সেই কারণগুলি দমনের চেষ্টা। অর্থাৎ মানুষ পাপ করে রাগে, মানুষ পাপ করে লোভে, মানুষ পাপ করে রাগে, লোভে, হিংসায়, অহংকারে মানুষ পাপ করে। কি বলেন? রাগ, লোভ, হিংসা, অহংকার না থাকলে কিন্তু পাপ হয় না। অর্থের লোভে চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচারী, অর্থের লোভে লুটপাট, সন্ত্রাসী, চাঁদাবাজি, ক্ষমতার লোভে মারামারি, কাটাকাটি, এই লোভ আর রাগে কিন্তু মানুষ পাপ করে। এই লোভ আর রাগ
ওটা নাবাত হন, খালি নাবাত হন, এমনি ভালো হয় নাবাত হন। না।
না।
কোনো।
এই লোভ এবং রাগ, এই কারণেই কিন্তু দুনিয়ায় যত পাপ, একটু মিলায় দেখবেন চক্ষু বন্ধ করে। আর এই লোভ এবং রাগ দমনের জন্য যে আমল বা যে এলেম, এইটাকে বলা হয় এলমে তাসাউফ। এলমে তাসাউফ অন্য কিছু না, এলমে তাসাউফ কিন্তু অন্য কিছু না, ওই বাতাসের উপর দিয়ে উড়িয়ে চলে যাওয়া, ফুঁজে আগুন নিভায় ফেলা, জীবন্ত প্রাণী মারি ফেলা যাওয়া, এরকম, এটার নাম এলমে তাসাউফ না। এলমে তাসাউফ হলো আমার ভিতরে যে কুরিপু আছে, যে কুরিপুর কারণে আমি পাপের কাজে লিপ্ত হয়ে যাই, এই কুরিপুগুলি দমনের জন্য যে আমল, যে এলেম, যে চেষ্টা, এইটার নাম হলো এলমে তাসাউফ। এটার নাম কি? এলমে তাসাউফ। তো যারা এলমে তাসাউফ অর্জন করে না, শিক্ষা করে না, তারাও ফাসেক। সে যত বড় ডক্টরেট করে আলেমই হোক, মদিনা ভার্সিটি থেকে ডক্টর করুক আর ইসলামী ভার্সিটি থেকে ডক্টর করুক আর যাই করুক, যত বড় হুজুরি হোক, এলমে তাসাউফের আমল না করলে সেও কিন্তু ফাসেক। আর আল্লাহ সূরা তাওবার 85 নম্বর আয়াতে বলেছেন যে তোমরা ফাসেকদের জানাজা করো না, তাদের কবরও জিয়ারত করো না। যাই হোক, আসলে একদিনে কি এমএ পাস করা যায়? যায় না। তদুপরি অনেক বড় অনুষ্ঠান, আমি যদি কথার কলেবর আরো বাড়াই তাহলে এই যারা মেজমান এদের কষ্ট হয়ে যাবে এত বড় অ্যারেঞ্জমেন্ট মানুষকে এই করাতে। এই জন্য আমি আজকে আর আপনাদের সামনে বেশি কথা বলছি না। তবে একটা কথা আপনাদের কাছে আমি বলছি, সেটা হলো যে এই এলমে তাসাউফ শিক্ষা করবার জন্য যাদের এই এলেম আছে তাদের শরণাপন্ন হওয়া, তাদের কাছে যাওয়া। তো এই ব্যবস্থাপনা আমাদের সমসপুরে মুজাদ্দিদ জামান ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহির একটা শিক্ষা প্রতিষ্ঠান সেখানে হয়েছে। সেখানে ইসলামিক কিন্ডারগার্টেন শিশুদের পড়ানো হয়। হ্যাঁ, এই শিক্ষার পাশাপাশি সেখানে দাওরা ফারেক করানো হয়, মানে কিতাবখানা যেটাকে বলা হয়, খুসুসি জামাত দিনিয়া প্রতিষ্ঠান ওখানে করা হয়েছে। এবং সেখানে হেফজোখানা আছে, মক্তব আছে। এবং সেখানে যারা বৃদ্ধ মানুষ আজকে কোনো মাদ্রাসায় কোনোখানে পড়তে পারে না, তাদের শিখবার ব্যবস্থার জন্য দরবার শরীফ আছে। এখানে প্রতি শুক্রবারে মাগরিব থেকে এশা পর্যন্ত জিকির মাহফিল এবং এই তালিম তরবিয়ত হয়। এশার পরে কোরআনের তাফসির হয়। আপনাদের সকলকে দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। যা কিছু শুনলাম বুঝলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করবার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহ।